আজকের আলোচনা আলোচনা সভার মধ্যম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কথা বলার জন্য আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে আলোচ্য বিষয় মুসলিম উম্মার অনেককের কারণ কি বললাম চাচা বলেন তো আমরা মুসলিমরা কি ঐক্যের মধ্যে আছে না অনেক হয়েছে আমরা কি দলে দলে ভাগ হয়েছি আমরা কি চাই যে সবাই আমরা একটা প্ল্যাটফর্মে আসি কে চান না একজন হাত তোলেন তো হ্যাঁ আমরা কি চাই না যে গোটা বিশ্ব জগতে আজকে মুসলিম জাতি এত নির্যাতিত নিষ্পেষিত লাঞ্ছিত বঞ্চিত পদদলিত গোটা বিশ্ব জগতে মুসলিমদের সংখ্যা পরে একশো আশি কোটি তারপরেও যে ব্যক্তিরা ধর্মের কারণে মার খায় সেটা পৃথিবীর অন্য কোনো ধর্মের ব্যক্তি নয় তারা হচ্ছে মুসলমান কারা আমরা মুসলিম এই জন্য আমরা মার খাই যদি হচ্ছে বাংলাদেশে এটা দেখা যায় না কিন্তু আপনি অমুসলিম রাষ্ট্রগুলিতে একটু ঘোরাঘুরি করলেই পাশে পাশে তাকালেও আপনি বুঝতে পারবেন যে শুধু ধর্মের জন্য কালেমা পাঠ করার জন্য জোর জবস্তি করে তাকে নির্যাতন করা হয় করা হয় কি হয় না হয় অথচ আমার সংখ্যা আছে একশো আশি কোটি টাইমস অফ ইন্ডিয়া দু হাজার পনেরো সালে তেরোই অক্টোবর খ্রিস্টানবর উনিশে বলছে যে গোটা বিশ্ব জগতে ধর্মের সংখ্যা আছে প্রায় সাড়ে চার হাজার কতগুলো বলেন তো সাড়ে চার হাজার ধর্ম আছে আর সাড়ে চার হাজার ধর্মের মধ্যে যে ধর্মের অনুসারী গোটা বিশ্বজগতের সবচেয়ে বেশি তার হচ্ছে খ্রিস্ট ধর্মের অনুসারী মানে খ্রিস্টান তাদের সংখ্যা গোটা বিশ্বজগতে দুইশো কুড়ি থেকে দুইশো তিরিশ কোটি চিন্তা করতে পাচ্ছেন। মানুষের সংখ্যা আছে আটশো কোটি খ্রিস্টানরা আছে দুইশো প্রায় তিরিশ কোটি আর দ্বিতীয় সংখ্যার দিক থেকে যে সব সংখ্যায় বেশি যে ধর্ম অনুসারী তারা হচ্ছে আমরা মুসলমানরা আমাদের সংখ্যা প্রায় একশো আশি কোটি আর পৃথিবীর তৃতীয় বৃহত্তর ধর্মের নাম হচ্ছে হিন্দুজম সনাতন ধর্ম যাদের সংখ্যা প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি তার মানে ধর্মের জনসংখ্যার দিক থেকে আমরা মুসলমান কয় নম্বরে আছি কয় নম্বরে আমরা দুই নম্বরে আছি কিন্তু তারপরে দেখেন গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে ধর্মের কারণে মার খায় কোন জাতি আমরা মুসলমান আমি অবাক হই দীর্ঘ দুই বছর ধরে মুসলিমদেরকে ফিলিস্তিনের ময়দানে হত্যা করছে কারা করছে ইহুদি গোটা বিশ্ব বিশ্বজুতে ইহুদিদের সংখ্যা কত জানেন কত কোটি মুসলমান একশো একশো আশি কোটি ইহুদিরা কত কোটি কথা বলেন মাত্র কোটি এক বিশ এখনো পৌঁছায়নি গোটা বিশ্ব জগতে ইহুদের সংখ্যা এক কোটি সামথিং মানে আপনাদের ঢাকা শহরে প্রত্যেক যতগুলো মানুষ চলাচল করে ওই ঢাকা শহরে যত মানুষ বসবাস করে গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা ততগুলোই তারপরে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতিকে তার নির্যাতন করে হত্যা করে আর গোটা বিশ্বের মিডিয়া থেকে মুসলিম রাষ্ট্রগুলো পর্যন্ত অনেক মুখটাকে বন্ধ করে আছে না নাই নাই কথা আরে মাত্র কোটি কোটি আর এক মানে হাতির সঙ্গে একটা পিপড়ার লড়াই চলছে তারপরে মুসলমানরাই নির্যাতিত হচ্ছে কেন কারণ গোটা বিশ্ব জগতে শক্তিগুলো ইউদিদের সঙ্গে আছে আছে না নাই আছে মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে মার খাচ্ছে আল্লাহ বলছেন সুনান আবু দাউদ হাদিস না চার হাজার দুইশো নিরানব্বই সনদ শেখ আলবানী শেখ দুজনই হাসান বলেছেন একজন রাবির নাম মনে রাখবেন সে রাবির নাম হচ্ছে সৌহান আরেকজন রাবি আছে হাদিস জগতে তার নাম হচ্ছে হুজাই ফাবিন ইয়ামান দুইজন সাহাবি এরা যে হাদিসগুলো ব্যবহার বর্ণনা করে স্বাভাবিক হাদিস খুব কম পাবেন এদের এদের হাদিস যখনই পাবেন কে সভান তার মানে জেনে নেবেন যে হাদিসের মধ্যে গভীর তত্ত্ব আছে মানে যে কোনো হাদিস স্বাভাবিক তার বর্ণনা করতেন না সবনী বলছেন বলেছেন অচিরে আমার উন্মতির উপরে গোটা বিশ্ব জগতের বেধর্মীরা একত্রিত হয়ে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন ক্ষুধার্ত প্রাণী বাঘ খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে ওইভাবেই আমার উন্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে গোটা বিশ্ব জগতের পড়া শক্তিগুলো ভাই বলেন তো আজকে হয়েছে কি হয়নি হয়েছে কি হয়নি কোথায় মুসলমানরা আজকে নিরাপদ কোন জায়গায় মুসলমানের বন্ধুকে আপনি গোটা তাকিয়ে খুঁজে পাবেন না আপনি অবাক হবেন ইহুদি এবং খ্রিস্টান তাদের আকাশ আর জমিনের মতো কেমন খ্রিস্টান যারা তারা মনে করে ঈসা নবী আলিসাল জিজাস ক্রাইস্ট খ্রিস্টানদের বিশ্বাস ইনি হচ্ছেন ঈশ্বরের পুত্র কেন কারণ ঈসা নবী কোন বাবা ছাড়াই জন্মগ্রহণ করেছে তাহলে এর পিতাকে তার জন্য সরাসরি বলে এর পিতা হচ্ছে স্বয়ং ঈশ্বর তার জন্য জিজাস কাস্টকে বলে কি বলে সান অফ ইবনুল্লাহ ই আল্লাহর পুত্র কেন তার বাবা নেই এই জন্য তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে এবং তাকেও পুজো করছে কেন কারণ ঈশ্বরের পুত্র হলে সেও তো ঈশ্বরই হবে গরুর পুত্র যদি গরু হয় ছাগলের বাচ্চা যদি ছাগল হয় তো ঈশ্বরের বাচ্চা কি হবে ঈশ্বর হবে এই জন্য তার ঈশ্বরের পুত্র হিসাবে তাকে পুজোও করে খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস তিনজন ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা পবিত্র আত্মা আর পিতা এ পুত্র একতার ঈশ্বর বিশ্বাস করছে তার মানে পরোক্ষভাবে ভাবে খ্রিস্টানরা যিশুকে বিশ্বাস করে সেই ঈশ্বর কি বিশ্বাস করে আবার এই যিশু সঙ্গে ইহুদিদের আঁকি কি জানেন গোটা বিশ্বের ইহুদের একমত তারা বলে যে জিজাস ক্রাইস্ট ইনি হচ্ছেন মারিয়মের নাজায় জারদ সন্তান বলে নাউজ জালি কাদের দাবি এটা এটা ইহুদিদের ইহুদিদের যদি তালমুদ পড়েন মিদ্রাস পড়েন তাদের কমেন্টাইতে পরিষ্কার হয়ে লেখা আছে বুক অব আইজার চ্যাপ্টার নাইন ভার্স নাম্বার সিক্স এটার কমেন্টারি করতে গিয়ে ইহুদিদের দাবি হচ্ছে এটা ঈসা নবী তথা ঈসা নবী আলি সালাম তিনি মারিয়ামের নাজায় সন্তান কারণ মারিয়াম তো বিয়েই করেনি সন্তান কোথা থেকে আসতে পারে এটা ইহুদিদের দাবি তার জন্য তাকে চারো সন্তান বলে নামজ্লাম জালি চিন্তা করছেন একজন বলছে ঈশ্বরের সন্তান আর একজন বলছে ঈশ্বরের ঈশ্বর গড আল্লা বিশ্বাস করে ইহুদিরা তাকে বলছে যার সন্তান এর চাইতে দুনিয়াতে যত মত পার্থক্য বলেন না কেন আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বড় মার্থক মত পার্থক্য ধর্ম নিয়ে পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না তারপর দেখেন মুসলমানের যখন বিরোধিতা করতে হয় কোনটা ইহুদির বাচ্চা কোনটা বাচ্চা দেখে না মতো মুসলমানের বিরুদ্ধে লড়াই করে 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 কি না হিন্দু দাদাদের মধ্যে তো দেখেছেন দেখেছেন না তারা তেত্রিশ কোটি দেবতার পুজো করে করে না গাছ থেকে শুরু করে ইদুর যা আছে সবকিছুকে তারা ভগবান মনে করে কেন কারণ তাদের বিশ্বাস বাসুদেব সর্বে ভাব ভাবা ভাগবত গীতা চ্যাপ্টার পনেরো ভার্স পনেরো যিনি সর্বশক্তি নিঃসার তিনি প্রত্যেক কনাই কনায় বিদ্যমান আছে সর্বত্র বিরাজমান কিছু কিছু আমাদের চাঁচাদের বিশ্বাস এটা অনেক চাঁচাকে জিজ্ঞেস করে চাচা বলেন তো আল্লাহ কোথায় বলেন না গো আল্লাহ কোথায় অনেক চাঁচার এটা আকিদা বিশ্বাস যে আল্লা কোথায় মানে আল্লাহ হচ্ছে সব জায়গায় আছে যত কল্লা তত আল্লাহ বলা হয় কি হয় না কথা বলেন আরে আল্লাহ কোথায় মানে মুমিনের কল হচ্ছে আল্লাহর আরস এই আকিদাটা সম্পূর্ণ হিন্দুদের কাদের হিন্দু সনাতনীদের আকীদা হিন্দু দাদারা মনে করে ঈশ্বর সর্বত্র বিরাজমান এ বটগাছটা দেখছো না বটগাছ তুমি দেখছো বাহ্যিক দিক থেকে কি ভেতরেও ঈশ্বর আছে এ বটগাছকে যদি তুমি ভক্তি দিয়ে শ্রদ্ধা করে যে ঈশ্বর জ্ঞানে ধ্যানে তারও ইবাদত করে তা তো আর মনোবাসনা পূর্ণ করতে পারে এই জন্য বট গাছেও তারা অনেক রকমের সুতা বেঁধে অনেক মনের বাসনা পূর্ণ করে করে কি করে না কথা বলেন শুধু এটাই গরুকে ছাড়েনি গুরুকো ভগবান বলে মহ মুসিবত এটা নিয়ে আমরা আছি গরুকেও তারা ঈশ্বর ভগবান মা একজন পুজো করে আছে না কথা বলেন বাঁধ কি কাকে দেছে আরে সাপ যাকে দেখলে ভয় লাগে ওকেও ভগবান বানিয়ে পুজো করা হয় হয় না নাগ দেবতা আছে না নাই আছে কেন কারণ তাদের বিশ্বাস গোটা সৃষ্টি জগতে যা আছে সবার মধ্যে ভগবান আছে তাই এরাও ভগবান পুজো করছে আমার এটা কথা নয় হিন্দুদের মধ্যে বড় বড় তিনটে দল আছে চাচা কষ্ট নেবেন না নামটা নিচ্ছি একটু বোঝানোর জন্য আপনাকে আপনি কষ্ট নেন না আমি আঘাত দেওয়ার জন্য বলছি না জাস্ট আপনি বুঝেন পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের অনুসারী বসবাস করে আমরা তো মারামারি করছি হাদিস হক না হানাফি হক এখন হানাফি আর দেবন্দি না বেরোলবি জামাত ইসলাম না চরম নাই না জলপুরি রাজার বাঘী না ফুলতুনি দেবী না আঠরসি আসে না না এ কথা বলেন এবার তো বাউল ফাউল সবই চলে এসেছে মানে এগুলো তারা হক দাবি করছে বলছে তোমরা হুজুর তোমরা কি বুঝো তোমাদের কাছে তিরিশ পারা কোরআন আরে মেন কোরআন তা আমাদের কাছে কোরআন নব্বই পারা তিরিশ পারা জাহেরি ষাট পারা হচ্ছে বাতেনি ওই গাঁদা করে বাউল ফাউলের কাছে নাকি ষাট পারা কোরআন আছে তা আমরা নাকি হুজুররা কিছুই বুঝি না বা দাবি করে কি করেন না কথা বলেন এরে ভাই মুসিবত রে ভাই মানে সবাই নিজেকে হক দাবি করছে মুসলমানের মধ্যে এতগুলো দল এতগুলো দল আছে আমরা তো নিজেরা নিজেরা মারামারি করছি আমি জোরে বলবো না আসতে বলবো বুকের উপরে হাত বাঁধবো না নামের নিচে আট টাকা না টাকা আমরা তো এটা নিয়ে আমরা দ্বন্দ্ব করছি কে হকের উপরে আছে অন্যদিকে উল্টো দিকে তাকে অন্য ধর্মের মানুষরা ডাইরেক্ট বলে ইসলাম ধর্ম গোটাটাই ভুল মানে আমরা সবাই নরকে যাব আমরা জান্নাতে যেতে পারবো না ধর্মকে তারা বাতিল বলে বলে কি বলে না অন্য ধর্মের অনুসারীরা গোটা ইসলামটাকে বাতিল করতে যাচ্ছে ইসলামকে তাদের টার্গেট এখান থেকে আপনাকে মতভেদ সবার মধ্যেই আছে কিন্তু আমরা মুসলমানরা হচ্ছে হতভাগা বোকা জাতি আমাদের ঘরের মতভেদ আমরা বাইরে বের করে নিয়ে এসে আমরা আনন্দ করি করি কি করি না ইহুদিদেরকে কখনো দেখবেন না যে খ্রিস্টানদের সঙ্গে এত দ্বন্দ্ব ঝামেলা করে তারা প্রকাশ্যে তার দ্বন্দ্বকে নিয়ে আসে হিন্দু দাদাদেরকেও দেখবেন না হিন্দুদের মধ্যে একটা সম্প্রদায় আছে যাদের নাম হচ্ছে আরিয়া সমাজ আরিয়া সমাজরা মনে করে মূর্তি পূজা করা এটা পাখণ্ডি মানে ভণ্ডদের কাজ কাদের কাজ কথা বলেন মূর্তি পূজা ভণ্ডদের কাজ কারা বলে আর্য সমাজ হিন্দুদের মধ্যে একটা দল হিন্দুদের মধ্যে আছে স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো দশকের দিকে তিনি একটা বই রচনা করেছেন সত্যার্থ প্রকাশ চতুর্থ সমুল্লাস দুশো বাইশ নম্বর পৃষ্ঠা লিখেছে যারা মূর্তি পূজা করে এরা অনেকটা বেশার নেয় কারা বলছে মুসলমান না হিন্দুরাই কিন্তু আপনারা অনেক মুসলমানই জানেন না জানেন কথা বলেন তাদের মধ্যে মতভেদ আছে তার রাম কৃষ্ণ কাউকে ঈশ্বর ভগবান পরমাত্মা মানে না বলে সাধারণ মানুষের মতো মানুষ ছিল একজন ভালো পরেশগার আল্লাহর ওলি ছিল তাদের বিশ্বাস অনুযায়ী কিন্তু গোটা বিশ্বের হিন্দুরা তারা আবার শ্রীকৃষ্ণাকে রামকে ভগবান হিসেবে পুজো করে করে কি করে না তো তাদের মধ্যে মতভেদ নেই আরে তাদের মধ্যেও আছে কিন্তু মুসলমানের মতভেদ মানে একদম চোর করে রাস্তাতে নামিয়ে মারামারি করে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বের করে যতক্ষণ পর্যন্ত নিউজ না হচ্ছে মুসলমান মুসলমানের মসজিদকে ভেঙে ফেলে আছে না নাই কোথায় মোদিজি একটা বাবরি মসজিদ ভেঙেছে তো আপনার বাপের কি আমি তাই বলেছিলাম যে আপনারা এত লাফালাফি করছেন বাবরি মসজিদ ভেঙেছে বাবরি মসজিদ তো ভাঙবে না তো কি করবে পাঁচশো বছর ধরে বাবরি মসজিদে তালা মারা ছিল পাঁচশো বছর ধরে এক রেখা নামাজ পড়ার মানুষ নেই আপনার মতো যদি বেদমা হয় এত বড় একটা মসজিদ জামাতে জন উপস্থিত হয় না মসজিদ একশো বছর পর যদি শুধু মসজিদ থাকে মুসলিম না থাকে এটা কি মসজিদ থাকলো আর কথা বলেন বাবরি মসজিদে যদি প্রতিদিন পাঁচ সাল যদি জামাতের সঙ্গে আজান দিয়ে নামাজ হতো কারণ বাবার ক্ষমতা ছিল না বাবরি মসজিদের একটাই ফেলে নেওয়া মসজিদের জামাতে হয় না একশো দুইশো বছর ধরে খালি মসজিদ পরে আছে তো ভাই দখল করবে কি করবে না করবে কি করবে না ওটা তো একটা মসজিদ ভেঙেছে আমাদের রক্ত খুব গরম আমরা গরম করে চিল্লা চিল্লি করে দিলাম কিন্তু বাংলাদেশে অনেক মসজিদ মুসলমান না মুসলমানদের মসজিদ ভেঙে বেড়ে আসে না নয় কথা বলেন আরে অনেক মুসলমান মুসলমানদের মসজিদে নিরাপদ নাই কেন শুধু ফিকি ইতলাপ আছে সমাজে আছে আস্তামিন বলা কেউ আমিন বলে দিয়েছে এর জন্য মসজিদের ছেলেদেরকে মেবে মসজিদের বাইরে বের করে দেয় আছে না নাই চাচা কষ্ট নেন না নিজের আত্মসমালোচনা এটাকে বুঝেন মুসলিম উম্মাসে কোন দিকে ইহুদি খ্রিস্টানরা মুসলমানকে তে মারছে তো মারছে মুসলমান আমরা নিজেরাও নিজেদেরকে মারামারি করছি আছে না নাই কেন মতভেদ আমাদের মধ্যে আমি নিজেই দেখেছি আল্লামা দেলার হোসেন সাইদি রহমাহুল্লাহ যেদিন মৃত্যুবরণ করেছে বাংলাদেশে অনেক সুন্নি আলেম মানে জিলিপি আলেম জিলেপি আলেম বুঝেন না অনেক জিলেপি আলেম তারা আলহামদুলিল্লাহ লিখেছে যে আলহামদুলিল্লাহ এটা শয়তান আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দেখেন নাই আপনারা ডাক্তার জাকির নায়েক দু সাল থেকে বাংলাদেশে ব্যান্ড হয়েছে পৃষ্টি বন্ধ হয়ে গেছে মোদিজি যতটুকু কাজ না করেছে তার চাইতে দাড়ি টুপিওয়ালা আলা হুজুররা এর চাইতে বেশি তাদের অবদান আছে পৃষ্টি বন্ধ হওয়ার জন্য বাংলাদেশে এটা মেনে নিতেই হবে আপনাকে ওই সরকার কি করেছে সরকার চায় না সরকারের কানে কারা আঙ্গুল দিয়েছে কারা কার তাদের কান ভারী করেছে আগে সেইগুলো দেখেন সবগুলো ডালিটুওয়ালা হুজুর রায় কেন ডক্টর জাকির নাায়কের এমন দু চারটে কথা আছে যেটা প্রচলিত আমাদের সমাজের বিরুদ্ধে গিয়েছে তাই ডক্টর জাকির নায়ক পুরো বিশ্বজগতে ও মুসলিম ইহুদি খ্রিস্টানকে ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছে ইহুদি খ্রিস্টানদেরকে একদম পরাজিত করে দিচ্ছে কিন্তু হুজুরের শুধু তাবিজের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার জন্য ডক্টর জাকির নায়ককেও কিছু কিছু ইহুদি মানে হুজুর আছে ইহুদি কৃষ্ণের দালাল বলতে ছাড় দেয়নি আচ্ছা না নাই এটা রিয়েলিটি চাচা আপনি কি করবেন আপনার কবরে আমরা যাব না ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে পৃথিবীর কোনো হুজুর যাবে না আজকে আমি এত বড় বড় কথা বলছি আমি আপনার কবরে যাব না আপনাকে আপনার কবরের প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে এই জন্য আপনি যে হায়াত পেয়েছেন এই টুকলি করে হুজুর যা বলেছে এই কথা শুনে শুনে আপনি আমল করছেন জেনের টুকলি করছেন টুকলির ফলাফল খুব বেশি দূর নাই ওই ম্যাট্রিক পর্যন্ত দেওয়ার পরে যখন ঘরের মধ্যে কোন একজন ব্যক্তি আপনার ইন্টারভিউ নেবে পরীক্ষার ইন্টারভিউ সেই দিন পাশে কেউ থাকবে না চাকরিও আপনার হবে না আপনি যেইভাবে শুধুমাত্র আলোচনা হুজুরদের শুনে শুনে ইবাদত তারমল করছেন এর চেতে এটা উত্তম যে আপনি তো যাচাই করেন কি করবেন কথা বলেন আরে বাজারে তো অনেক রকমের কাস্টমার থাকবে দশ টাকা কেজির পুঁটি মাছও থাকবে আবার পাঁচ হাজার টাকা ইলিশ মাছও থাকবে আপনি কেমন কাস্টমার নির্ভর করছে যে পচা মাছ কিনবেন না দু হাজার এমনটা নয় কারণ আল্লাহ নবী বলেছেন মুসলিমদের মধ্যে দল হবে আপনি যদি বলেন যে না দল হবে না আমরা এক হয়ে যাব এটা একটু অলিক স্বপ্ন যদি এক হতে যান আগে নবীর হাদিসকে কেটে বাদ দিতে হবে আল্লাহ নবী বলছে উম্মার মধ্যে তিয়াত্তরটা দল হবে কুল্লুম ফিন্নার সব দল যাবে জাহান্নামে কথা বুঝতে পারলেন না মনে হয় তো আপনি যদি বলেন মুসলিম উম্মাকে দল কেন হবে কেন দল হয়েছে আমরা সব এক হয়ে যাব চাচা এটা হবে না কেন হবে না কারণ নবীর ভবিষ্যৎ মানে কি মিথ্যা হতে পারে নবী কি মিথ্যা কথা বলতে পারে আরে না আরে নবী বলেছে উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবেই হবে তো ভাগ হবে এটাই সত্য এটা বাস্তবতা কিন্তু এই ভিড়ের মধ্যে আপনাকে সত্য জিনিসটা কিনতে হবে সত্য জিনিসটা আপনাকে যাচাই করতে হবে পরকালে আপনাকে যেতে হবে আমরা তো এক একজন এক এক রকম হকারের মতো ও বলবে আমি হক এ বলবে আমি হক ভাই বলবে বলবে না কথা বলেন দাবি করবে কিন্তু আপনাকে বিশ্লেষণ করে দেখতে হবে কেন আপনার এটা পরীক্ষাগার আপনার প্রশ্নের উত্তর আমি সরাসরি দেবো না আমাদেরকে আল্লাহ সুমন দায়িত্ব দেয়নি যে জোর করে কাউকে ধর্ম পালন করাতে হবে জুমার সর্মার উনচল্লিশ আয়তনামার আঠারো চাচা এটা আপনাকে উদ্দেশ্য করে কোরআন মাজুলীদ আল্লাহ বলছেন আল্লাজিন আইয়াসতাম ইমনাল কল ফাইয়াতাবিউ না হাসান উলাইকা আল্লাজী নাহাদ আহমুল্লাহ উলায় ই কাহুম উল আলবাব বাংলা ভাব অনুবাদ আল্লাহ বলছেন আল্লাহিন আ ইয়াসতামিনাল কল যারা মনোযোগ দিয়ে কথা শোনে চাচা বলেন তা আল্লাহ কি বলছে কথা শুনতে হবে আপনাকে কথা শুনতে হবে কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয় কার কথা বলছে এটাই গুরুত্বপূর্ণ আপনি দূরে বসে আছেন এরা আহলে হাদিস এরা ওহাবিদের দালাল এরা রফাদানি এরা ফারাজি এরা আটটা কাত্তার আমি বলে এদের সমাজ আলাদা আমাদের সমাজ আলাদা এদের আলোচনা শোনা যাবে না চাচা এটা কোনো মুমিনের জবান হতে পারে না আল্লাহ বলছেন আল্লাহ যারা মনোযোগ দেয় কথা শ্রবণ করে কথা শোনেন আমাদের কথা মানতে হবে না আপনাকে কে বলছে আমাদের কথা মানতে হবে শুনতে পত্তি কথাই শোনাতে তো কোনো সমস্যা নাই কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয় কার কথা বলছে এটাই গুরুত্বপূর্ণ এলাকায় যদি কোনো পণ্ডিত যদি এসে আজকে হিন্দু ঠাকুর যদি সেই মঞ্চে দিকে বলে শোনেন আপনারা মুসলমান মুসলমান হওয়ার পরেও আপনারা সুদ খান আরে আপনাদের হাদিসে তো আছে কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায় মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ আপনারা সেই পাপ করছেন মুসলমান হয়ে কেন আপনারা সুদ খান আর হিন্দু পন্ডিত যদি বলে মানা যাবে কি যাবে না তো দূরে আছেন মানে শোনেন মানতে হবে না আপনাকে আপনি জেনে রাখেন তদন্ত করেন তদন্ত করতে করতে আল্লাহ করেন আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম সহজ সরল পথ দেখাও এ দোয়া করেন সব সময় যে আল্লাহ আমি সাধারণ মানুষ উম্মার মধ্যে এতগুলো দল হয়ে গেছে কোন দল যে হয় আমি বিভ্রান্তের মধ্যে আছি তবে আমি চেষ্টা করছি আল্লাহ আমি মৃত্যুর আগে দিন পর্যন্ত যদি হক পাই আমি গ্রহণ করব এরকম হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে পরবত ইনশাআল্লাহ আল্লাহ বলছেন আল্লাযিনা ইস্তামিউনাল ক্বাল ফায়াতাবি নাহাসানা বক্তার কথা শোনেন সবার কথা শোনেন তবে আল্লাহ সবার কথা মানা যাবে না কোনটা কি মানতে হবে ফায়াতাবি নাহাসানা মানতে হবে ওই জিনিসটা বক্তার যেটা সবচেয়ে বক্তা দামি দামি কথা বলেছে ভালো ভালো কথা বলেছে এখন কোনটা ভালো কথা বলেন তো বক্তার কোন কথাটা ভালো বুঝবো কিভাবে বুঝুর সমস্যাটা এটাই আপনি কোনটাকে ভালো মনে করছেন এটাই হচ্ছে প্রবলেম আপনি মনে করছেন যে বক্তা এসেছিল এই জবর করে গান দিয়ে সরবে বক্ত দিয়েছে দারুণ লেগেছে এত সুন্দর টন মাগ মারল টানার নাটোর মধ্যে পৌঁছে গেল আপনি বলছেন এই বক্তার সুরটা তো বেশ ভালো মানে এটাই ভালো কথা চাচা একটা ভালো কথা নয় ভালো কথা কোনটা এটা আল্লাহ নবী হাদিসে বলে দিয়েছেন সে মুসলিম আটশো পঞ্চাশ নম্বর হাদিস নাসাই কি বলি ইদাইন হাদিস নাম্বার এক হাজার সাতশো সাতান্ন নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন ফাইন্না খয়র আল হাদিস কিতাবুল্লাহ দুনিয়াতে চাইতে দামি কথা ভালো কথা সেটা কিতাব আল্লাহ কার কথা আল্লাহর কোরআনের কথা হাদি হাদি মুহাম্মদ সাল্লাহ সাল্লাম এরপর দুনিয়াতে কারো কথা যদি দামি কথা হয়ে থাকে সেটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের কথা যদিও এই কথা আপনার নিজের বিরুদ্ধে চলে যায় আপনার বাপের বিরুদ্ধে চলে যায় সমাজের বিরুদ্ধে চলে যায় রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায় তারপরে এই কথাকে আপনাকে উত্তম কথা স্বীকার করতে হবে যদি এরকম হৃদয় থাকে দিল থাকে যে আমার বিরুদ্ধে যাক তবে নবী বলেছে আমার কোরআনে আছে আল্লাহ বলেছে আমি মানতে পারছি না ঠিক আছে কিন্তু এটাকে হক বিশ্বাস করতে হবে পার্বতের ইশা আল্লাহ সৈবুখারে উঠে দেখেন কি তা বলছে তিবের মধ্যে একটা ঘটনা আসছে একজন সাহাবি আল্লাহ নবীকে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমার পেটে একটু সমস্যা হচ্ছে পেটে প্রবলেম হচ্ছে আল্লাহ নবী বলছেন ডাইরেক্ট যাও মধু খাও সাহাবি চলে নবী বলেছে মধু খেয়ে চাচ্ছা করে পরের দিন চলে এসে আল্লাহ নবী মধু খেয়ে তো বেশি হয়ে গেছে আমি তো টিকতে পারছি না থাকতে পারছি না আল্লাহ নবী আবার বলছে যাও মধু খাও সাহাবি কোনো প্রতিবাদ না করে তৃতীয় দিন আবার মধু খাচ্ছে মধুকে নবীর কাছে এসে বলছে আল্লাহর নবী আমার তো আরো ভয়ঙ্কর পরিস্থিতি আমার তো দিন দিন বেড়ে চলেছে পেটের যন্ত্রণা ছটপট করছে আল্লাহ ডাইরেক্ট সাবেক হচ্ছে শোনাও তোমার পেট মিথ্যা কথা বলছে আল্লাহর কোরআন না আল্লাহ কোরআনে বলেছে মধুতে শেফা আছে আর তোমার পেট মিথ্যা কথা বলছে যাও আরো বেশি করে মধু খাও সাহাবিকে আবার চতুর্থ দিন মধু খেয়েছে তারপর ফজরের সাথে যে আর সাল্লাহ আমার পেটে আর কোনো যন্ত্রণা নেই বুঝতে পারলেন না মনে হয় এটা ওহি আল্লাহ নবীর কথাকে তার বিশ্বাস করে নিয়েছে একদম যত মধু খায় আস্তে আস্তে পরিস্থিতি খারাপ হচ্ছে কিন্তু আল্লাহ নবী বলছে যে তোমার পেক মিথ্যা কথা বলছে আল্লাহর ওহি নয় আল্লাহর কোরআন নয় আপনাকে এরকম হৃদয় রাখতে হবে আমি জানি চাচা সমাজে অনেক কিছুই চলে এই সমাজের বেড়াজাল থেকে বেরিয়ে আসা খুব তাপ এবং কঠিন আপনাকে অনেক কিছু ধোকা দেবে অনেক কিছু আপনাকে বাধা বিপত্তি দেবে সত্য গ্রহণে বাধা হওয়ার জন্য তারপরে জেনে রেখেন আল্লাহ বলছেন সাইয়াত্তাবিন হাসানা বক্তব্য বক্তার শুনে সব মানা যাবে না যেটা বক্তা কোরানের কথা বলবে যেটা হাদিসের কথা বলে ডাইরেক্ট সেই কথাগুলো মানবেন আমার ব্যক্তিগত ব্যাখ্যা তার ফতোয়া এগুলো মানার দরকার নেই আমরা করবো তো ইনশাআল্লাহ সেটা আমার ক্ষেত্রে না আপনি যখন হক যখন গ্রহণ করতে চান তখন দেখতে হবে যে বক্তা কোন কথা কোরআন হাদিসের কথা বলছে কোনো গান গল্প গজল পীরের কেচ্চা আর ওই যে যত রকমের আ কাসা সুলাম্বিয়া যা আছে এইগুলো থেকে কোনো হক পাওয়া সম্ভব নয় যদি এরকম হৃদয় নিয়ে আলোচনা শোনেন কি হবে আল্লাহ বলছেন যারা এই ভাবে হৃদয় নিয়ে আলোচনা শোনে আমি আল্লাহ মূলত তাদেরকে হেদায়ত দিয়ে থাকি আল্লাহ সবাইকে হেদায়ত দেয় চাচা আল্লাহর কাছে হেদায়তের অভাব আছে আল্লাহ চাইলে কি আমাদেরটাকে হেদায়ত দিতে পারে না পারে কি পারে না পারে হৃদয়তে তো অভাব নেই আল্লাহর কাছে কিন্তু অত শুনতে চায় না তো বিরোধিতা করে আল্লাহ চাইলে কি আবু জাহেলকে হেদায়ত দিতে পারতেন না আবুল হাবকে পারতেন না উদবা সাহেবা ফেরাউনকে দিতে পারতেন না আরে তুমি কিভাবে আল্লাহ নবী যখন কোরআন মজিদ পাঠ করতেন সুরা আরাফ আয়াত নাম্বার দুশো চার সুরা ফুসিলত মানে হামি সাজদা আয়াত নাম্বার পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত পড়ে দেখেন সেই সময়তে আবু জাহেল তার সঙ্গ পাঙ্গকে বেঁধে রাখতো খবরদার মোহাম্মদের মসজিষে কেউ যাবে না কেন আবু জাহেল জানে যে আল্লাহ নবীর কাছে যে সব কোরআন শুনে কেন আরবদের ভাষা তো আরবি আর কোরআন যদি আরবিতে পারে আরবরা অনুবাদ বুঝতেও পারে যে খবরদার মোহাম্মদের মসজিষে কেউ যাওয়া না কারণ মোহাম্মদের কাছে যে গেছে সেই তার নতুন ধর্ম পড়ে কালিমা পড়ে সে মুসলমান হয়ে গেছে এখন এই সময় মানুষ আছে না নাই আছে না নাই দূরে থাকতে চায় না এটা মুসলমানের জবাব নয় এটা কাফেরদের জবাব এটা কাফেরদের আচরণ সেই সময় তৎকালীন জুয়ে কাফেরা এইভাবে নদীদের থেকে তাদের উন্মদকে বিচ্ছিন্ন করে রাখত চলেন শ্রো বাকারা হলেন সোনা দুই আয়ত নম্বর একশো এবং একাত্তর শ্রম আইদা সোম পাঁচ আয়ত নাম একশো চার শ্রযুদ্ধ তেইশ চব্বিশ মারা শ্রাম বিআই কোনো বানুতিপন্ন পরপর আর কমপক্ষে সাত থেকে আটখানা কোরান মাঝিদের কিরাতের ভিন্নতায় আল্লাহ একটা আয়াত অবতীর্ণ করছে একদম শুনে শুনে মনে হবে যে আমাদের সমাজকে নিয়ে আল্লাহ ডাইরেক্ট এখনই বলছে কথাটা কি বলছেন আবানা! বাংলা মানে করলে হয় হে না আপনি যদি আপনার এই মক্কার কাফের কুরাইশদেরকে যদি বলেন যে আসো এই দিকে আসো কোন দিকে আনজাল আল্লাহ আল্লাহ যা করেছে কি তো কুরআন ওলা এবং আপনি নিজের থেকে যদি মানুষকে ডাকেন এক শ্রেণীর সমাজের মানুষটা তখন উঠে আপনাকে বলবে নবী আপনাকে বলবে হাসবুনা মা না আলাইহি আবা আনা আরে তুমি কি বলছো আরে আমরা তো ওটা পেয়ে খুশি আছি আমাদের বাপ দাদাকে যে রাস্তায় পেয়েছি সমাজে যা চলছে আমরা সেটা পেয়ে খুশি হয়েছি তোমার কুরআন তোমার হাদিসটাকে বাদ রাখো দেখবেন আল্লাহ নবী আপনাকে সমাজে কিছু শ্রেণী মানুষ এরকমই কথা বলবে ভাই এখন এরকম মানুষ আছে না নাই এটা হচ্ছে কোরআন জীবন্ত গ্রন্থ জীবন্ত গ্রন্থ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে এমন মানুষ থাকবে থাকবে না ভাইজান থাকবে এখনো আছে নবীর জামানাতও ছিল চিন্তা করছেন দেড় হাজার বছর আগে আবু জাহেল আবু লাহাব এই কথাগুলো বলতো যে বাপ দাদাকে ছেড়ে দেবো আমি সেই বুখারী দেখেন কিতাবুজ্জানায় তেরোশো ষাট নম্বর হাদিস আল্লাহ নবীর চাচা আবু তালেব মৃত্যুর সাজে সাহিত আছে আল্লাহ নবী ঘরে গিয়ে বলছে চাচা একবার খালমা পড়ো একবার পড়ে নাও বাকিটুকু আল্লাহ কাছে তোমার জন্য সাফাত করব। চাচা তুমি পড়ো তার নবী তার চাচাকে জানার চেয়ে বেশি ভালোবাসতো ছোট থেকে যে বড় করেছে সে চাচা জাহান নামে যাবে রসুল আল্লাহ এটা পছন্দ করছেন না কিভাবে সম্ভব যে আমাকে খাইয়েছে যে আমাকে পড়ে আছে এমনকি কাফরে যখন নবীর বিরুদ্ধে অভিযোগ বারবার করেছে আবু তালে পাহাড়ের মতো দাঁড়িয়ে গেছে সে চাচা যদি জাহান চলে যায় এটা নবী কিভাবে মানবেন শেষ বেলা পর্যন্ত নবী বলছেন মাথার কাছে গিয়ে চাচা একবার কালে মা পড়ো বাকি টুক আমি আল্লাহ আল্লাহ কাছে গিয়ে তোমার জন্য সাফাত করব। আবু তালেব জানে যে আমার ভাতি যায় জিন্দিগিতে মিথ্যা কথা বলেনি কোনো দিন মিথ্যা কথা বলেনি আবু তালেবের চাইতে নবীকে চিনবেই বা ভালো কে কে চিনবে তার ভাতিজা মিথ্যা কথা বলছে না সত্যি তার কাছে জিবরিল ফেরেস্তা এসেছে একদম তার অন্তর বিশ্বাস মনে মনে বলবে পরিকল্পনা করে আর যখনই মনটা একটু গলে যায় সেই সময়তে আল্লাহ না শয়তানে অলিগুলো পাশে চলে আসে আবু জাহেল আবুল আহাব উদবা সাইবা এসে বলে কি আবার আবু তালে তোমার বাপ দাদা ধর্মকে ত্যাগ করে দিবে নাকি আর মোহাম্মদ যে ধর্ম নিয়ে এসেছে কয়েকদিন আগে ছাগল চরাতো তার তুমি ধর্মটাকে পালন করবে আবু তালে আব্দুল মুতালবের ধর্ম ত্যাগ করে দিবে যখন এই কথা বলে আবু তালবের মন আবার গলে যে ওই দিকে ভাই সমাজে মনে আছে না না কথা বলেন এই যে বাপ দাদাকে দলিল বানানো এটা কার জবান এটা আবু জাহেদ আবু আহা বুধবা সাইবা তাদের জবান এই সমাজকে দলিল বানানো আর যে এই দলিল একবার বানিয়েছে সে হৃদায়তের পথে আসা কশ্চিন কালো সম্ভব না ও গোমরের মধ্যে নিমজ্জিত থাকবে এটা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে তৎকালীন সেই সময়কার বাদদায়িত দলিল যারা বানিয়েছে তারা কাফের সম্প্রদায় কিন্তু এখনো মুসলিম সম্প্রদায় এই কথাই বলে চাচা এটা দুঃখজনক এটা কোরআনের আয়াত আপনাকে বলছি না আপনার বাড়িতে যে কোরআনটা আছে আপনি একবার যান শ্রবাকারা একশো সত্তর একাত্তর নম্বর আয়াত শ্রমাইদা আয়াত নাম্বার একশো চার আপনি নিজেই বের করে আপনার কোরআনটা আপনি পড়েন দেখেন এই কথা আপনি পেয়ে যাবেন সাবধান দুনিয়াতে অনেক কিছু থাকবে সত্য আপনাকে গ্রহণ করতে হবে চলেন আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাকে বলবো আপনি বোঝার চেষ্টা করেন শুধু কষ্ট পেন না রাগ করেন না কষ্ট হলেও আপনি শুনে একবার চিন্তা করবেন কথাগুলো আমি অভিযোগ করতে আসছেন আপনাকে